নদিয়া নবদ্বীপ, নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোডে দুর্ঘটনায় মৃত দুই, চাঞ্চল্য এলাকায়। নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর কাছে ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন দুই বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কৃষ্ণনগর থেকে নবদ্বীপমুখী আসা একটি বাইক এবং নবদ্বীপ থেকে কৃষ্ণনগরমুখী একটি বোলেরো পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয় গৌরাঙ্গ সেতু রোডে। অভিযোগ, আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি গিয়ে সজোরে ধাক্কা মারে উল্টো দিক থেকে আসা বোলেরো গাড়ির সামনে। বাইকে ছিলেন চালক সহ আরও একজন। সংঘর্ষের তীব্রতায় দুজনে ছিটকে পড়েন রাস্তায়। স্থানীয়রা তৎক্ষণাৎ নবদ্বীপ থানায় খবর দেন। পুলিশ ও ট্রাফিক গার্ড দ্রুত ঘটনাস্থলে এসে দুজনকে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক এক ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। অপরজনকে চিকিৎসা করা শুরু হলেও শেষ রক্ষা হয়নি। ঘটনার জেরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ জানিয়েছে, ঘটনার পর থেকে ঘাতক গাড়ির খোঁজে তল্লাশি শুরু হয়েছে এবং খুব শীঘ্রই গাড়ি ও চালককে আটক করা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। দুর্ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। নদিয়া থেকে প্রভাত নন্দী রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
কি নাম আপনার?
আমার নাম জগন্নাথ দেবনাথ।
বাড়ি?
মালঞ্চপাড়া আমবাগান।
কি দেখলেন এখানে?
এখানে আমি খবর পেয়ে আসলাম ছুটে। আমার সামনের বাড়ি পলাশ হালদার অ্যাক্সিডেন্ট করেছে, কিন্তু আমি এখানে এসে দেখলাম সে স্পট ডেড হয়ে গেছে।
ও কি একাই ছিল না সাথে আর?
না, সাথে আর একজন ছিল, তার নাম বিভাস গোলদার।
সেও কি মারা গেছে?
সেও মারা গেছে।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি শ্রীরামপুর, আপনার কি হচ্ছে বিডিও অফিসের কাছে।
পলাশবাবু কি করতেন?
ব্যবসা করতো।
বাড়ি কোথায়?
বাড়ি ওই আমার একই জায়গায়, মালঞ্চপাড়া আমবাগান।
দাদা, কি দেখেছেন?
আমি ওইদিকে সামনে চায়ের দোকানটার সামনে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। স্কুটিটা ওদিক কৃষ্ণনগরের দিক থেকে নবদ্বীপ রেলগেটের দিকে যাচ্ছিলেন। স্কুটিতে দুজন ছিল হেলমেট পরে। আর নবদ্বীপ রেলগেট, হ্যাঁ, দুজন ছিলেন। আর নবদ্বীপ রেলগেট থেকে কৃষ্ণনগরের দিকে একটা বোলেরো পিক আপ গাড়ি, যতদূর সম্ভব গাড়িটা খালি গাড়িই ছিল মনে হচ্ছে, ওপরে তিরপল দেওয়া ছিল। গাড়িটা ওই দুজনাকে, মানে প্রচন্ড ওভারস্পিড ছিল বোলেরো পিক আপটা, কারণ আমি যেহেতু ওই দিকটায় দাঁড়িয়েছিলাম, আমার সামনে দিয়ে গাড়িটা পাস হয়েছে। প্রচন্ড ওভারস্পিড ছিল। গাড়ির নাম্বারটা আমার ঠিক খেয়াল পড়ছে না। আমি ওদিক থেকে এসে ওনাদের তখন দেখি যে এখানে এই অবস্থা। এই দাদাও সামনে ছিলেন, আমরা দুজনেই তখন ছিলাম। তারপরে আরো লোকজন এসেছে সব।
তারা কি বেঁচে আছে না মারা গেছে?
তারা কারা, কোন গাড়িতে ছিল?
স্কুটিতে ছিলেন।
স্কুটিতে। তারা কোন দিকে যাচ্ছে?
তারা কৃষ্ণনগরের দিক থেকে নবদ্বীপের দিকে যাচ্ছিলেন।
আর বোলেরোটা নবদ্বীপ থেকে যাচ্ছে।
নবদ্বীপ থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিলেন।
বোলেরোটা নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে।
নিয়ন্ত্রণ হারিয়ে, ওভার স্পিড ছিল বোলেরোটা।
কজন ছিল গাড়িতে?
স্কুটিতে দুজন ছিল।
অবস্থা কেমন দেখুন?
অবস্থা খুব একটা ভালো না।
আপনার নাম?
আমার নাম কল্যাণ দাস।
কোথায় বাড়ি?
আমার বাড়ি নবদ্বীপ, দণ্ডপানিতলা।
কি নাম দাদা আপনার? কি নাম?
আমার নাম কল্যাণ দাস, দণ্ডপানিতলা বাড়ি। আমি সামনে চায়ের দোকানে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম।
ঘটনাটা কিছুক্ষণ আগে একটা বোলেরো পিক আপ ভ্যান এই দিক থেকে নবদ্বীপের দিক থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল। এবার গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে একটা স্কুটি চালক, দুজন ছিলেন স্কুটিতে, দুজন স্কুটি চালককে ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে গাড়িটা বেরিয়ে চলে গেছে। স্কুটি চালক যে দুজন ছিলেন একটু গুরুতর আহত হয়েছেন, ওনাদের তুলে সঙ্গে সঙ্গে আমরা প্রতাপনগর স্টেট জেনারেল হসপিটালে পাঠিয়েছি। আর গাড়িটাকে আমরা ট্রেস করার ব্যবস্থা করছি, আমরা সমস্ত কনসার্ন খবর দিয়ে দিয়েছি। আশা করছি খুব শীঘ্রই ধরে নিতে পারবো। গাড়ির নাম্বারও আমরা পেয়ে গেছি, তো চেষ্টা করছি যত তাড়াতাড়ি গাড়িটাকে ধরা যায়।
যারা আহত হয়েছেন তাদের অবস্থা কেমন?
অবস্থা একজনের অবস্থা একটু আশঙ্কাজনক, আর একজন মোটামুটি ঠিক আছে। যাই হোক, ওটা ডাক্তারবাবু আমরা দেখছি, আমাদের লোক পাঠিয়েছি, হসপিটালে গেছে।
তারপরে যিনি গুরুতর আহত হয়েছেন তিনি কি আরোহী না চালক?
না না, তিনি চালক, সম্ভবত হেলমেট ছিল না মাথায়।
চালক, হেলমেট ছিল না। পাশাপাশি এদের পরিচয় কোনো জানা গেছে?
না, পরিচয়টা আমরা জানাই না, আমরা সঙ্গে সঙ্গে তুলে আমরা হসপিটালে পাঠিয়েছি। পরিচয় আমাদের অফিসার গেছেন ওখানে, আমরা পরিচয়টা জেনে পেয়ে যাবো।
মানে ঘাতক গাড়িটিকে আপনারা আইডেন্টিফাই করার চেষ্টা করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি, গাড়ি নাম্বারও পেয়ে গেছি, আমরা দেখছি যত দ্রুত সম্ভব ওটাকে আটক করা যায়।
আপনার নাম?
Palash Biswas, OC traffic, Nabadwip.
ঘটনাটা কখন হয়েছে স্যার?
এই 1টা 5 নাগাদ।
বেরিয়ে গেল। হ্যাঁ।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।